বাট বেটে হেরেছি, মা বলছে আমাকে 100 টাকাটা দিয়ে দিবি তুই, তুই হেরেছিস। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে একটা নতুন ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। আজকে আবার অনেক দিন পর ব্লগ করছি। তো আজকে এখন আমরা যাচ্ছি না, আমি, ভাই আর মা। মা তো আগে চলে গেছে, যাচ্ছি বড় পিসির বাড়ি। পিসামশাইয়ের আছে দিবসী, তো সেই জন্য দুপুরবেলায় আর রাত্রিবেলায় নেমন্তন্ন আছে। তো দুপুরবেলা বলতে বলতে কি মায়ের সাথে আমি আবার বেড ধরেছিলাম আজকে যে হ্যাঁ আমি একটার মধ্যেই রেডি হব। তো যাই হোক, কোনো কারণবশত আমার আর হয়নি। আবার ভাইও ঘুম থেকে উঠতে লেট করেছে, তো ওর রেডি হতেও দেরি হয়ে গেছে। যার জন্য আমার হচ্ছে কি আমি একটু প্লাস পয়েন্ট পেয়ে গেলাম, বাট বেটে হেরেছি। মা বলছে আমাকে 100 টাকাটা দিয়ে দিবি তুই, তুই হেরেছিস, 100 টাকার বেট হয়েছিল। তো মা বললো যে আমি আগে যাচ্ছি, মিষ্টিটা কিনে নিয়ে যাচ্ছি, তুই আর ভাই আয়। তা আমি কেবল বেড়াতেই যাব। তো দেখি যে কি আমার পার্লারে <laughs> লোক এসছে। তো আমার এখন বেশিরভাগ সময় এটাই হচ্ছে। সো না, আমি তো চাই যে হ্যাঁ, যেহেতু দোকান যখন তখন বাড়িতে যেহেতু তো আসবেই মানুষ, সেটা না। তো ভাই আবার অনেক জন্য অনেকক্ষণ ওয়েট করলো, ফেসিয়াল করতো, ফেসিয়াল তো হলো না। তো যাই হোক, কী আর করা যাবে। তো চলো ব্লগটা কন্টিনিউ করো, আশা করছি আমার আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। তো ভাই এই যে আগে আগে যাচ্ছে, ফোনে তো স্টোরেজই নেই। মা তুই ফোন নিসনি কেন? ভাই আগে আগে যাচ্ছে আর মা তো বললাম চলে গেছে।
তো আমি আর ভাই হাঁটতে শুরু করেছি, পায়ে হেঁটে মাত্র 2 থেকে 3 মিনিট মতো লাগে, মানে একদম বাড়ির খুব কাছেই। তো যেহেতু বললাম মা আগে চলে গেছে, সেই জন্য আমি আর ভাই আসছি। আর এই দেখো, এটা হচ্ছে আমাদের এখানকার হাট, এখানে বুধবার করে হাট বসে। অন্য কোনো একদিন তোমাদেরকে ব্লগে শেয়ার করব। তো এই দেখো আমার পিসির বাড়ির কাছেই চলে এসেছি। পিসামশাইয়ের এই বছর হচ্ছে 25 বছরের দিবসী। আমি জন্ম হয়ে থেকে কোনোদিন পিসামশাইকে দেখিনি, তবে শুনেছি পিসামশাই খুব ভালো মনের মানুষ ছিলেন আর তিনি একজন মিলিটারি ম্যান ছিলেন। পিসামশাইয়ের ছবিটা তোমাদেরকে দেখাবো, ওখানে উনি ইউনিফর্ম পরেই আছেন। তো এই দেখো বকতে বকতেই আমরা চলে এসেছি আমাদের পিসির বাড়িতে। আমাদের যেহেতু আস্তে আস্তে অনেকটা লেট হয়ে গেছিলো, মানে 2টো 2:30 বেজে গেছিলো। আর এই দেখো এটা হচ্ছে আমার পিসির ঠাকুর ঘর। এখানে খুব সুন্দর সুন্দর অনেক কটা ঠাকুর আছে। ভেতরে অবশ্য আমি কোনো দিনই যাইনি, তবে বাইরে থেকে ভীষণ সুন্দর লাগে। তো এই দেখো এটা হচ্ছে আমার পিসামশাইয়ের ছবি, আর পাশে ওখানে গৌরনিতাইয়েরও ছবি রেখেছে। আর এই ঘরে হয়েছিল গীতা পাঠ। তো এই দেখো আমার ফুল লুকটা, আমি জাস্ট নর্মালি একটা চুড়িদার পরে এসেছিলাম। আর যেহেতু বললাম আমরা অনেকটাই লেট, সেই জন্য গীতা পাঠ হয়েও গেছিলো, আর কিছুই ছিল না। আর খাওয়া দাওয়া করতেই শুধু আমরাই কয়েকজন বাকি ছিলাম আর বাড়ির লোক কয়েকটা। তো খাবারে ছিল দেখো চিপস ভাজা, ফ্রাইড রাইস, আর ছিল ভাত, পালং শাক, বাঁধাকপির তরকারি, আলু পনিরের তরকারি, চাটনি, মিষ্টি।
তবে প্রায় প্রত্যেক বছরই দেখি দিদি, জামাইবাবু আরও অনেকে সবাই আসে, বেশ ভালো লাগে, সবার সাথে একটা গল্প গুজবও হয়ে যায়, দেখা সাক্ষাৎও হয় বহুদিন পর। তবে এবার দেখলাম কেউই আসেনি। তো আমাদের তো খাওয়া দাওয়া হয়ে গেছিলো, এদিকে যারা বাকি ছিল তারা সবাই খেয়ে নিল। আর ওদিকে রাত্রের জন্যও রান্না শুরু হয়ে গেছিলো। তো আমার মায়ের যেহেতু ছিল ক্যাম্প, সেই জন্য আমি, ভাই আর মা আবার ওখান থেকে বেরিয়ে পড়ি। মানে খাওয়া দাওয়া করে কিছুক্ষণ রেস্ট করে আমরা চলে আসি বাড়িতে। বাড়িতে এসে আমি তো শুয়ে পড়েছিলাম, কারণ আমার শরীরটা খুব একটা ভালো নয়। আর মা গিয়েছিল ক্যাম্পে। বাড়ি এসে মাও শুয়ে পড়েছিল, কারণ মায়েরও হাঁটুর অবস্থা খুব একটা ভালো নয়, পায়ে ব্যথা করতেই থাকে একটুখানি হাঁটলে। তো আমি তো সেই ড্রেসটাই পরে নিয়েছি আর সাথে সোয়েটার, কারণ এখন যে পরিমাণ ঠান্ডা পড়েছে কি যে বলবো। আর আমাদের এদিকটা তো একটু ফাঁকা, ওই জন্য বেশিই ঠান্ডা লাগে। আর এই দেখো আমাদের বাড়ির নতুন সদস্য, ওর নাম আমি চিঙ্কি রেখেছি, আর ওকে আমার দাদা নিয়ে এসেছে। কি কিউট, তাই না? তো যাই হোক, এবার আমরা বেরিয়ে পড়েছি। সন্ধ্যা 7টা নাগাদ আমরা বেরিয়ে পড়ি। ওদিকে মা একবার ছোটো পিসিকেও ফোন করেছিল যে কীর্তন শুরু হয়েছে কিনা। তো যেহেতু শীতের রাত, তো বললো যে হ্যাঁ কীর্তন শুরু হয়ে গেছে। আর মা তো ঘুমিয়ে পড়েছিল। আমি মাকে বললাম যে চলো ওঠো, তখন তো গীতা পাঠটা দেখা হয়নি। কোনো জায়গায় শুধু নেমন্তন্ন খেতে গেলে কি আর ভালো লাগে, একটু যদি যে অনুষ্ঠান সেটাই যদি নাই থাকি। তো সেই জন্য আমি আর মা ঝটপট রেডি হয়ে বেরিয়ে পড়লাম। ভাই তো বাড়িতেই থাকলো, যেহেতু চিঙ্কি আছে, আবার আমাদের ছাগলের বাচ্চাগুলো আছে, ওদেরকেও তো দেখাশোনা করতে হবে, সেই জন্য।
5টার সময় এলাম খেলতে থেকে কাজ করে সন্ধ্যাবাতি দিল, শুয়েছি, উঠে ছেলে খেলা করছে, আর চোখ দেখা যাচ্ছে। আমি একটু স্পিডে।
আর এইদিকে চলছে মটরশুঁটির কচুরি ভাজা আর লুচিও ছিল। মা, পিসি আরও সবাই বাইরে বসেছিল, যেহেতু প্রায় অনেকই লোক হয়েছিল, ঘর পুরো ভর্তিই ছিল। তারপরে 9টা নাগাদ কীর্তন শেষ হয়ে যায়। আর এই বকবকের চক্করে আর এত কাজকর্মের মধ্যে আমার বড় পিসিকে তোমাদেরকে দেখাতেই ভুলে গেছি, তবে অন্য কোনো একদিন অবশ্যই দেখাবো। প্রায় সবার খাওয়া দাওয়ার শেষে আমরাও খেতে বসে পড়ি। এদিকে বসেছে আমার ছোট পিসির ছেলে, মানে ও হচ্ছে আমার এক ভাই, মা আর আমি। আর এদিকে আমার ভাই এসেও বাড়ি চলে গেছে, যেহেতু বললাম চিঙ্কি আছে, আর তখন সবাই খেতে বসেছিল, বেশ অনেকটাই ভিড় ছিল, তাই ও আবার বাড়ি চলে যায়। তো এই দেখো রাতের মেনুতে ছিল কড়াইশুঁটির কচুরি, ছোলার ডাল, দুপুরের বাঁধাকপির তরকারি, পনির, এগুলো সবই ছিল। খেয়ে দিয়ে আমরা বেরিয়ে পড়ি। এই ভ্লগটা এতটুকুই, কেমন লাগলো অবশ্যই জানিও।